দিনাজপুরের পার্বতীপুরে মাটির রাস্তা পাকা করার দাবি এলাকাবাসীর।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলার ১ নম্বর বেলাইচন্ডী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের হরিরামপুর গ্রাম থেকে একই ইউনিয়নের বউবাজার থেকে কয়াপাড়া ও হরিরামপুর থেকে গোমস্তাপাড়া পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার কাঁচা রাস্তা হওয়ায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। এলাকার রেকর্ডীয় রাস্তাটি বাংলাদেশ স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে গেলেও এই রাস্তাটি কার্পেটিং বা হিরিং বন্ড কোনোটিই হয়নি। কাদায় হেঁটে এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ কষ্ট করে যাতায়াত করছে। বর্ষার সময় রাস্তাটি কর্দমাক্ত হওয়ার ফলে কোনো ভ্যান, সাইকেল, মোটরসাইকেল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে চলতেও কষ্টের শিকার হচ্ছে। মাটির রাস্তাটি পাকা করার দাবি করছেন এলাকাবাসী। এই এলাকার কয়েকটি গ্রাম মিলে প্রায় ২২,০০০ জনসংখ্যা রয়েছে। এই গ্রামে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আলহাদি বহুমুখী ফার্ম রয়েছে। ফার্মের স্বত্বাধিকারী শহীদুল ইসলাম শহীদ সরকারের রাজস্ব খাতে বাৎসরিক কয়েক লক্ষ টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে আসছেন বলে জানান তিনি।
সামনে হাজির হয়েছি আমাদের এলাকার কিছু আমাদের অভিযোগ নিয়ে হাজির হয়েছি। আমাদের বউ বাজার থেকে শুরু করে আমাদের কয়াপাড়া পর্যন্ত এবং বড় হরিরামপুর থেকে শুরু করে গোমস্তাপাড়া পর্যন্ত ৪.৭৫ কিলোমিটার রাস্তা। এটা আজকে আপনার মনে করেন স্বাধীনতার পর থেকে অবহেলিত। কেন এটা অবহেলিত, এটা আমরা প্রশ্ন রাখলাম এবং উইথিন শর্ট টাইমে এই রাস্তাটা যাতে পাকা সহ অ্যাসফাল্ট হয় আমরা দাবি রাখতেছি। এবং এই রাস্তা দিয়ে যদিও আগে বলেছে আমাদের অনেক লোকজন যে এখানে বর্ষার সময় সমস্যা হয়, আপনার খরার সময় সমস্যা হয়, এই সমস্যাগুলো হাত থেকে যাতে উইথিন শর্ট টাইমে এখানে আমরা উদ্ধার হতে পারি, এই জন্য আমি সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতেছি। পাশাপাশি আমরা এই অত্র এলাকার মধ্যে যে এলাকাটা বললাম, এই এলাকার মধ্যে আমাদের হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, ইন্ডাস্ট্রি আছে, এখানে ডক্টরস রয়েছে, এখানে ইঞ্জিনিয়ার্স রয়েছে, এখানে সরকারি চাকরিজীবী রয়েছে, এখানে এডুকেটেড পারসন রয়েছে। এত কিছু থাকার পরেও এই রাস্তাটা কেন এতদিন আপনার এটা অবহেলিত, এটা কেন এটা পাকা হচ্ছে না, এটা আমরা জবাব দিয়ে যাচ্ছি এবং যাতে উইথিন শর্ট টাইমে এটা পাকা হয় আমরা এটা জনগণের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
সড়কটি পাকা হলে একদিকে যেমন বিভিন্ন গ্রামের ছাত্রছাত্রী ও লোকজনের যাতায়াতের ভোগান্তি কমবে, অন্যদিকে মুমূর্ষু রোগী বহনে বেগ পেতে হবে না। শ্রমজীবী মানুষেরা ভ্যান চালিয়ে সহজে জীবিকা নির্বাহ করতে পারবেন। বর্ষার কালে কোনো ব্যক্তি মারা গেলে লাশের খাটটি বহন করার অসুবিধা থেকে পরিত্রাণ পাবে। এলাকাবাসীর অভিযোগ, স্বাধীনতার পর একের পর এক বহু চেয়ারম্যান পরিবর্তন হলেও তাদের রাস্তার উন্নয়নের ছোঁয়া কখনোই লাগেনি। পার্বতীপুর উপজেলা শহর থেকে প্রায় ৭-৮ কিলোমিটার দূরে এই ১ নম্বর বেলাইচন্ডী ইউনিয়ন হরিরামপুর গ্রামটি অবস্থিত। এ ব্যাপারে বেলাইচন্ডী ইউনিয়নের সদস্য মনোয়ারুল ইসলাম বলেন,
আমাদের এই কয়াপাড়া থেকে বউবাজার এবং নজরুল ভাইয়ের বাড়ি থেকে গোমস্তাপাড়া পর্যন্ত যে রাস্তাটা স্বাধীনের পর থেকেই অবহেলিত, এই রাস্তায় প্রচুর কাদো হয়, লোকজনের চলাচলের খুবই অসুবিধা। এই অসুবিধার স্বার্থে আমি এবং আমার চেয়ারম্যান মহোদয় সহ ডিউ লেটারটা আমরা স্থানীয় যে UNNP ছিল মোস্তাফিজুর রহমান, ওনার কাছে আমরা ডিউ লেটারটি জমা দিয়েছি। উনি আশ্বাস দিয়েছে দ্রুত এই কাজটা করবে। তা আশা করি, আমরাও আশা করি যে না, এটা ডিউ লেটার জমা দেওয়া হয়েছে না, এটা তো আমি মিথ্যে বলতে পারবো না, কারণ আমি নিজে ওইটা চেয়ারম্যান মহোদয় আমার না ধরবে তো যে চেয়ারম্যান মহোদয় আমার দিয়ে এটা ডিউ লেটারটা জমা করাইছি। এই রাস্তা প্লাস ওই রাস্তা, দুটাই রাস্তারে ডিউ লেটারটা দিয়ে জমা করা হয়েছে। প্রথম জমা করা হয়েছিল যে যেখানে মোট রাস্তা এই দুটো রাস্তা মিলেছিল, মানে 4.75 কিলোর মতো হবে, 4.5।
4.75।
একজন মানুষ মারা গেলে সেই লাশ আমরা ভালোভাবে নিয়ে যেতে পারি না কবরস্থানে।
কি কষ্ট, মানে এই রাস্তায় আমি দুইবার পা ভাঙিয়েছি। রাস্তার মধ্যে ভ্যান পড়ে যায় পা ভাঙিয়েছি, পিছলি গেছিল পা ভাঙিয়েছি। আমার আশা ভাই, দুঃখ আমার এইটাই, সেটা হলো এই রাস্তাটা যাবার ভাই একটা মানে কি, আমি যে দুইবার পা ভাঙিয়েছি আমার রাস্তাটায়, ভ্যান যাইতেছি যাইতেছি এক ভ্যানে, যাইতেছি আর এক ভ্যানতে, যাইতে যাইতে উল্টে একবার আমার পা ভাঙিয়ে গেছে।
বলেন।
এই আমার পা এখনো বর্তমান রড লাগা আছে। এইটা।
রাস্তাটা খুবই কাদা হয় এবং মোটরসাইকেল দিয়ে অনেক পড়ে যায়, অনেক সময় অনেক কিছু হয়ে যায়। এই রাস্তাটা ভালো হওয়া দরকার, কাজটা হওয়া দরকার, খুব জরুরি হওয়া দরকার এই কাজটা।
Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।